আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা রান্না শুরু হইল, নদীর আম্মু শুরু করলো। এই যে ভাত আঁকায় তুলে দিয়েছে, মাটির আঁকায় খড়ি দিয়ে রান্না হচ্ছে। আজকে কি করবা? মাছ কি করবা?
মাছের ঝোল।
মাছের ঝোল করবে নদীর আম্মু। ইনশাল্লাহ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখেন। খুব বড় মাছ তো, কি সেদিনকে যে মাছ কিনলাম ওই মাছটা। আলাইকুম, এই যে আমাদের ছাদের পাড়ে একটা ঘুঘু পাখি আসছে। প্রতিদিন এই ঘুঘুটা আসে, আমরা খাই দিই। ওই দেখেন ছাদের উপর কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে, কিন্তু ঘুঘুটার পা খোড়া করে দিয়েছে কিটা।
এই যে আমাদের নিচতলায় যে কতদিন লোক থাকলো না, এরা এই যে 4000 না 5000 টাকা হয়েছিল, মালিক এনে ঢুকাই দিয়ে মিটারে যে ঠিক।
সে দিয়া লাগে না, সে টাকায় তো মনে হয় দেয়।
নদীর আম্মু জিরে গুঁড়ো করবে, ভেজে নিচ্ছে।
নিচতলায় তো দেখলাম যে কত রয়েছে,
ওই তো
এটা আবার কি সমস্যা হয় এদের?
আছে কি সমস্যা?
ওর সব কিছুই সমস্যা।
সমস্যা না থাকলেই
রান্না করার জন্য
জাতি করলে
ভালোই লাগতেছে রোদ।
তেল দিয়ে দিল।
সকালবেলা শীত লাগে।
এই যে নদীর আম্মুর মাছ মশাই, এই যে মশলা টশলা সব বেটে নিয়ে আসছে নিচেতে। ভাত হয়ে গেছে। মাছের ভিতর লবণ দিল, হলুদের গুঁড়া দিল, মাছ দিয়ে দিল কড়ার ভিতরে। অনেকগুলো মাছ তো।
কড়ার ভিতর দিয়ে দিয়েছে, মাছের ভিতর আছে। আমাদের মাছটা খাওয়া পড়ে বেশি সবসময়।
শুক্রবারের দিন দুইবার
মাছ উল্টায় দেবা, নদীর আম্মু মাছটা উল্টায় দিচ্ছে। তেল তো আমার
মাছ ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে, নদীর আম্মু মাছ তুলছে,
না,
তরকারি তুলে দেবে। তরকারি বলতে কি, পেঁয়াজগুলো ভেজে নিয়ে আসছে, মাছের ভুনা করা হবে।
পেঁয়াজগুলো ভেজে নিলাম। মাছের ঝোলের মধ্যে পেঁয়াজ ভেজে দিলে একটু ভালো লাগে। হঠাৎ করে কালকে আমারও সাইকেলের জন্যই চিন্তা আসছিল, কয় পরের ঘরে তুই নিজেরা থাকে সে দিনের বেলা এখানে থাকা থাকো, রাত্রে দেখা আছে।
তো নিজেরা থাকা হয় এক বাসায়, সাইকেলে থাকা এক বাসায়, চিন্তা তো হয়। তো 2-1 টাকা জিনিস নাকি।
সকালবেলা দেখা আছে চলে আসলাম, এসে রেঁধে বেড়ে খেয়ে দিয়ে আবার নিয়ে রেঁধে বেড়ে সব নিয়ে চলে গেলাম। এখানেও থাকলাম, ওখানে থাকলাম, জিনিসপাতি সব নিলাম না, কিছু থাকুক আমার জিনিস আছে আমি টাকা দিয়ে নিয়ে গেলাম, যেগুলো আমার লাগে আমি নিয়েছি, বেতন পাইনি টাকা পয়সা।
ভিডিও হচ্ছে এখান থেকে তাহলে।
হ্যাঁ, মশলা দিয়ে দিলাম, ঝাল, পেঁয়াজ, রসুন, জিরে, গরম মশলা সব একসাথে বেটে নিয়ে আসি।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে মশলা কষায় নেব। মশলা কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম।
কয়টা মাছ কিনে দাও?
নয়
নয়টা। এটা ঢাকা লাগানো না,
হয়ে গেছে, ঢাকা লাগে না,
মনি আইলেও ভাতগুলো দিয়ে দেওয়া ভালো ছিল।
ভাত তুলে দেবো না, প্রায় হয়ে গেল। জিরে ভেজে রাখছিলাম, জিরে একটু গুঁড়ো করে সেখানে উল্টা দাও তো।
জিরে গুঁড়ো মাছের ভিতর দিবা।
খান তো খেলেন, খান তো খেলেন,
হুম, খাবো।
যখন ওটা মনে করেন তখন তো হয় নাই, লাস্টে মানুষ সময় খাবে না, তো খেয়ে নাও। খেয়ে রান্না হয়ে গেছে, ঢেলে নেবো। মাছের ঝোল যাবে গোশের মতো লাগে,
মাছের ঝোল
গোশের মতো দেখতে কি লাগছে না?
আলহামদুলিল্লাহ।
গোশ রান্না করলে যেরকম লাগে দেখতে। ভাজা মশলাটা ছিটিয়ে দেবো।
জিরে গুঁড়ো করলে সেটা মাছের ভোনার উপর ছিটাই দিচ্ছে।
আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয়। মাছের যেটা গন্ধ থাকে ওই গন্ধটা থাকে না মশলাটা দিলে।
ভিডিওটি বেশি বেশি কী করবে তুমি বলে দাও। ভিডিওটি আপনারা বেশি বেশি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ স্বপ্ন প্রতিদিনই আগে খাই, খাওয়া শুরু করছে, রান্না করে ওর মা, সেই জন্য ওর মা ওর আগে দেয়, আর আমার খাবারটা আমি পরে খাই। এই যে দুই মাই প্রতি বসে গেছে।
আমার
ইনশাল্লাহ কি করছে জানেন? আপনার ভিডিওর ভিতরে শুনতে পাচ্ছেন না, ওরা আমরা ও ও মানে ও করলে বলবেন না, নাড়াচাড়া করতে করছে, ভাত মাকে দিতে করছে। হ্যাঁ, ও আবার শব্দ করে না, খালি ও ও। এত বড় আরামজাদা। ওর বয়স এখন তো 18 বছর হয়নি, এই মাসে কবে পৌঁছবে তোর 18 বছর? কবে পৌঁছবে তোর? না তুই তো ভোটার হয়েছিস, তো 18 বছর বুঝছিস বয়স কবি তো,
18 না ভোটার নিয়ে কি
তুই তো বানিয়ে নিস। তো যাই হোক, ওর এখনো ভাত মাখিয়ে খায় না, যে ভাত দেয় ও ও ও, ওর মা বুঝতে পারে যে কি কষ্ট হয় না, আমার ভয়তে ও জোরে কয় না মাখানোর কথা, খালি ও করে।
ওরে বাবা।
কি হয়েছে দেওয়া ছাড়ো।
এই নে, খেয়ে দে।
তুমি একটু খেয়ে
এবার স্বপ্নর আম্মু বসছে, ইনশাল্লাহ।
আম্মুর কাছে শুনো,
আম্মুর কাছ শুনলে তোমার কি হয়েছে? তুমি খাচ্ছ, তুমি বলছো না তো ভালো হয়েছে কি খারাপ হয়েছে?
তুই খেয়ে গো, আমি তো রাঁধছি, আমি ভালো না হলেও কোন ভালো হবে।
আরে বল কিরম হয়েছে বল। মা খালি ভাব বোঝা যায়, বাসনা শুনলেও বোঝা যায়। মাছের স্যাদলা খায় না উপর করে, যে মাছের স্যাদলা দিয়ে দিচ্ছে, মাছ খাবে, মাছের স্যাদলা খাবে না। আর মাখায় একটু গালে দেয়, আমি তো ক্যামেরা ধরে আবার হাত লেগে গেল। বুঝলাম আম্মু, তুমি বলো কিরম হয়েছে বলো,
হুম,
খুবই সুন্দর।
সুস্বাদু হয়েছে?
খুব ভালো।
তো বলো সবাই রান্না করে এভাবে খাওয়ার কথা বলো।
বলো। মশলা না দেখে করবেন না।
আপনারা মাছের ঝোল এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে।
কোনো মেহমান আসলে এভাবে রান্না করে খাওয়ালে তারাও ভালো বলবে নাকি?
এরকম মাছ রান্না থাকলে গোশ লাগানো, মাছই গোশের মতো, মানে শোনা কিরম গোশের মতন দেখতে,
এই যে গোশের মতোই লাগছে, এই যে আমার ভাতটাও খুলে রাখছে, আমিও খাবো
খাতেও খাতেও খুব স্বাদ হয়েছে।
ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।